আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আমাদের সংখ্যা পদ্ধতির এই অধ্যায়ের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা ক্লাস ফাইভে এসে পৌঁছেছি, পাঁচ নম্বর ক্লাসে, যেখানে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে জানব। অলরেডি আমরা এই অধ্যায়ের যত বেসিক আছে সেগুলা, অর্থাৎ বেসিক তথ্য সেগুলো আমরা জেনে গেছি। সংখ্যা পদ্ধতিগুলোর মধ্যে বিভিন্ন প্রতীকীয় সম্পর্ক, এই সম্পর্কগুলো আমাদের অলরেডি শেষ। এখন আমরা এই সংখ্যা পদ্ধতিরগুলো, যতগুলো সংখ্যা পদ্ধতি আছে এই অধ্যায়ে জনপ্রিয়তার দিক দিয়ে চারটি সংখ্যা পদ্ধতি আছে। তো এই চারটি সংখ্যা পদ্ধতির পারস্পরিক যে রূপান্তর, এই রূপান্তরটা টোটাল বারোটা রূপান্তর হবে। আমরা যদি চারটা সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো করি, এখানে টোটাল বারোটা রূপান্তর হবে। আর এই বারোটা রূপান্তরই আমরা শিখবো, যেটা আমাদের এই বইতে আলোচনা করা হয়েছে এবং এই বারোটা রূপান্তর থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। এখন আমরা কত নম্বর ক্লাসে আছি? পাঁচ নম্বর ক্লাসে, ক্লাস নং ফাইভ। দেখো পাঁচ, এই যে এখানে আমরা বারোটা রূপান্তর শিখবো। বারোটা রূপান্তরের মধ্যে রূপান্তরগুলো কি কি আমরা একটু দেখে নিই। প্রথমে ডেসিমাল টু বাইনারি, ডি তে আমি ডেসিমাল বুঝাইছি, বি তে বাইনারি বুঝাইছি, ও তে অক্টাল বুঝাইছি এবং এইচ তে হেক্সাডেসিমাল বুঝিয়েছি। তাহলে এই যে ডেসিমাল থেকে বাইনারি, ডেসিমাল থেকে অক্টাল, ডেসিমাল টু হেক্সাডেসিমাল, এই হচ্ছে যে তিনটা। এরপর binary to decimal, octal to decimal, hexadecimal to decimal, এই হচ্ছে তিনটা, মোট ছয়টা। এরপরে আমরা যাব বাইনারি এ থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, কয়টা হচ্ছে আটটা। এরপরে আমরা যাব অক্টাল থেকে বাইনারি, হেক্সাডেসিমাল থেকে বাইনারি, মোট দশটা। লাস্ট হচ্ছে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল থেকে অক্টাল, এই মোট আমরা বারোটা রূপান্তর শিখবো। তো বারোটা রূপান্তরকে আমি একটু সার্কেলে দেখো ডিভাইড করেছি। প্রথমে আমরা একটা নিয়ম দিয়েই এই যে ডেসিমাল থেকে ডেসিমাল থেকে বা দশমিক সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে চলে যাব। তাহলে আমরা একটা নিয়ম দিয়ে তিনটা পদ্ধতি হয়ে যাবে। এরপরে ওই তিনটা থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে কিভাবে আবার দশমিকে বা ডেসিমালে আসবো তার জন্য আরেকটা নিয়ম শিখবো। তাহলে কয়টা হলো? দুইটা নিয়ম হলো। এরপরে হচ্ছে বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে আবার পুনরায় বাইনারি, এই চারটার জন্য ঘুরে ফিরে প্রায় একটা নিয়মই, তবে প্রসেসটা একটু ভিন্ন, জাস্ট রিভার্স করা। তাহলে এখানে কয়টা? একটা, মোট কয়টা হচ্ছে নিয়ম? তিনটা। আর এই যে অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল, এখানে হচ্ছে একটা, মোট আমরা চারটা নিয়ম দিয়ে এই বারোটা কি রূপান্তর শিখে ফেলবো। তাহলে আমরা ক্লাস শুরু করি। ক্লাসের ধারাবাহিকতায় আমরা ফার্স্টে একটা দশমিক সংখ্যা নিব। দশমিক সংখ্যার বেস কত? দশ। এখানে প্রতীক হচ্ছে দশটা। তো এই যে শূন্য থেকে নয় পর্যন্ত এই প্রতীকগুলো ব্যবহার করে আমরা একটি সংখ্যা নিই। সাপোজ মনে করো যে এখন কিভাবে নিব? এই দশমিক সংখ্যা থেকে দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি আমি নিই, সেটা যে কোনো সংখ্যা ভিত্তিক হতে পারে, তিন ভিত্তিক হতে পারে, চার ভিত্তিক হতে পারে, পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি হতে পারে। যে সংখ্যা পদ্ধতিতে নিব, জাস্ট ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ওই দশমিক সংখ্যাকে আমি যদি ভাগ করি, তাহলে আমরা কিন্তু যে সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করছি ওই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর হয়ে যাবে। তবে এখানে কথা আছে, দশমিক সংখ্যাটা কি তোমার পূর্ণ অংশ নাকি অপূর্ণ অংশের? যদি পূর্ণাংশের হয় তাহলে একভাবে করতে হবে এবং অপূর্ণের হলে আরেকভাবে করতে হবে। তাহলে আমরা দেখি, প্রথমে আমরা পূর্ণাংশের রূপান্তরটা শিখি। এখন একটা পূর্ণাংশ নিই, সাপোজ মনে করো যে তোমরা একটি সংখ্যা নিলা পঁয়তাল্লিশ, ঠিক আছে? পঁয়তাল্লিশ একটা সংখ্যা নিলা, এই পঁয়তাল্লিশ একটি পূর্ণ সংখ্যা, এর মধ্যে কোনো অপূর্ণ কোনো অংশ নেই। পূর্ণ অংশের বেলায় আমরা যখন দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে যাব, তখন আমরা কি করব? জাস্ট যে সংখ্যা পদ্ধতিতে যাব ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা এই পূর্ণ অংশটাকে ভাগ দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ভাগফল শূন্য হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ভাগফল শূন্য হচ্ছে। তাহলে আমরা এটাকে কিসে নিব? এটা হচ্ছে দশ ভিত্তিক একটা সংখ্যা পদ্ধতি, এটাকে নিব আমরা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, এরপরে নিব হচ্ছে আট ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, এরপরে নিব হচ্ছে আমরা ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, ঠিক আছে? আর আরেকটা পদ্ধতি দেখাই দিব, অন্য একটা পদ্ধতিতে আমরা গিয়ে দেখব। ধরো আমরা পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাব, যেটা হচ্ছে এগুলো পরীক্ষার মধ্যে মাঝে মাঝে আসে। এখন পঁয়তাল্লিশকে নিব। প্রথমে আমরা যদি দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাই, ফর্টি ফাইভ, একে আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করব। দুই দিয়ে যদি ভাগ করি, দুই দিয়ে যদি পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে কত হয়? বাইশ দুগুণে কত? চুচল্লিশ, তেইশ দুগুণে ছিচল্লিশ, তেইশ দিয়ে ভাগ করলে এক বেশি হয়ে যায়। তাহলে আমরা কত কত দিয়ে নিতে পারি? বাইশ দিয়ে নিতে পারি। বাইশ দিয়ে নিলে হয় হচ্ছে চুচল্লিশ, বাইশ দুগুণে চুচল্লিশ, ভাগশেষ কত থাকবে? এক থাকবে, ভাগশেষ এক থেকে যায়। তারপরে বাইশকে যদি দুই দ্বারা ভাগ করি, এরপরে হচ্ছে এগারো দুগুণে বাইশ, ভাগশেষ শূন্য। আবার যদি এগারোকে দুই দ্বারা ভাগ করি, পাঁচ দুগুণে দশ, ভাগশেষ এক। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগ দুই দুগুণে চার, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে দুই একে দুই, ভাগফল এক, ভাগশেষ শূন্য। আবার এককে দুই দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য, কারণ তোমার এই এক টাকাকে তুমি দুইজনের মধ্যে কয়বার ভাগ করে দিতে পারবা, ভাঙা যাবে না। অপূর্ণ বা সরি তুমি দুইজনের মধ্যে কয়বার ভাগ করে দিতে পারবো? শূন্যবার ভাগ করে দিতে পারবা। এক টাকা তুমি কয়জনকে দিতে পারবা, এটাকে ভাঙা যাবে না। তাহলে একজনকে দেওয়া যাবে না, একজনকে দিলে তাহলে আরেকজন, দুইজনের মধ্যে কয়বার দিতে পারবা? একবারও দিতে পারবা না, কারণ তুমি একজনকে দিলে শেষ হয়ে যাবে, আরেকজনকে দিতে পারতেছো তাহলে ভাগ হচ্ছে না। তার মানে কত যাচ্ছে? শূন্য বাদ যাচ্ছে, শূন্য বাদ। তুমি যদি শূন্য বাদ দাও তাহলে তোমার কাছে এক থেকে যাচ্ছে, তার মানে ভাগশেষ এক।
এবার আমরা দেখো এই যে এখানে বাঘটা দিলাম, এখন এই পূর্ণাংশের বেলায় মোস্ট সিগনিফিকেন্ট নাম্বার থেকে মোস্ট সিগনিফিকেন্ট নাম্বার থেকে লেটেস্ট সিগনিফিকেন্ট, এখানে মোস্ট সিগনিফিকেন্ট নাম্বার কোনটা? মোস্ট সিগনিফিকেন্ট নাম্বার হচ্ছে একদম নিচেরটা নাম্বার, এইটা মোস্ট সিগনিফিকেন্ট বিট হবে, ঠিক আছে? বাইনারি বেলায় বিট ব্যবহার হবে, এম এস বি থেকে L S B, latest significant bit. এখন আমরা যদি এটাকে যদি সাজাই, দেখো কি হয়, তাহলে এই যে পঁয়তাল্লিশ, এটা ছিল দশমিকে, এটাকে বাইনারিতে নিছি, আর প্রথমে হচ্ছে এক শূন্য এক শূন্য এক এক শূন্য এক, আর কি আছে? আর নাই। দেখো এই যে, তাহলে পঁয়তাল্লিশে বাইনারি কি দাঁড়ালো? এক শূন্য এক এক শূন্য এক, আমরা বাইনারিতে নিয়ে গেলাম, একদম ইজি, ইজি প্রসেস এটা। এরপরে হচ্ছে আমরা কি করব, অপূর্ণাংশ, অপূর্ণ অংশের জন্য শিখবো। সেম একইভাবে আমরা যদি অক্টালে নিই, আচ্ছা সেম একইভাবে আমরা যদি অক্টালে নিই, অক্টালটা দেখিয়ে দিই তোমাদেরকে, ওই অক্টালটা দেখিয়ে দিই। পঁয়তাল্লিশ আমরা কত দিয়ে ভাগ দিব? আট দিয়ে ভাগ দিব, তাই তো? আট দিয়ে যদি ভাগ দিই, যেহেতু অক্টালের বেস আট, আমরা নিব যে সংখ্যা পদ্ধতিতে ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ। তাহলে আট দিয়ে যদি ভাগ দিই, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় বার হলে বেশি হয়ে যায়, পাঁচ আটা চল্লিশ, পাঁচ বার, তাহলে পাঁচ, পাঁচ আটা চল্লিশ, বাকশেষ থাকবে চার, বাকশেষ চার। এরপরে আমি যদি পাঁচকে যদি আবার আট দিয়ে যদি ভাগ দিই, পাঁচ টাকা তুমি কি আট জনের মধ্যে ভাগ করে দিতে পারবা? পারবা না, শূন্য বাদ যাবে, তাহলে ভাগফল শূন্য, ভাগশেষ পাঁচ। এখন এটাকে যদি আমি যদি সাজাই, সাজাই M S D, most significant digit থেকে লেটেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, ঠিক আছে? তাহলে এখন এই যে ফর্টি ফাইভ এর দশমিক ফর্টি ফাইভ, এটা হচ্ছে দশমিক আছে, এটাকে যদি আমরা কিসে নিব, অক্টালে নিয়েছি, অক্টালে নিলে সাজালে তাহলে ফাইভ, তারপরে হচ্ছে ফোর, পাঁচ চার, অক্টাল। তাহলে দেখো পঁয়তাল্লিশের অক্টাল সংখ্যা পদ্ধতি কত? অক্টালে কত? চুয়ান্ন, ফাইভ ফোর। এরপর আমরা যদি হেক্সাডেসিমেলে নিই, একই সংখ্যাকে হেক্সাডেসিমেলে নিলে একইভাবে আমরা হেক্সাডেসিমেলে নিব, ষোলোর মধ্যে কয়বার যাবে? ষোলো দুগুণে বত্রিশ, আহ তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, তাহলে তিনবার যাবে না, দুবার যাবে। বাকশেষ কত থাকবে? ষোলো দুগুণে বত্রিশ, বাকশেষ থাকবে হচ্ছে তেরো।
এখন এই যে এই তেরো, তেরো হেক্সাডেসিমেলে কত হবে? হেক্সাডেসিমেলে আমরা দেখেছি দশ সমান সমান এ, এগারো সমান সমান বি, তারপর হচ্ছে টুয়েলভ সমান সি, থার্টিন সমান ডি, তার মানে থার্টিন বরাবর হবে ডি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা যদি টু কে যদি আবার ষোলো দ্বারা যদি ভাগ করি, ষোলো দ্বারা ভাগ করলে ভাগ যায় না, তাহলে শূন্য বাদ যায়, ভাগশেষ থাকবে দুই। এবার যদি আমরা যদি এটাকে সাজাই এম এস ডি থেকে এল এস ডি, এখন আমার কি দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ দশমিক সংখ্যা পদ্ধতির দশমিক পঁয়তাল্লিশকে আমি যদি হেক্সাডেসিমেলে নিই তাহলে কি দাঁড়ালো টু ডি বেস হচ্ছে সিক্সটিন, টু ডি বেস হচ্ছে সিক্সটিন বা ষোলো, ষোলো সংখ্যা পদ্ধতিতে টু ডি বা দুই ডি, ঠিক আছে। আমরা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে নিয়ে গেলাম। এবার এটাকে কি পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে নিব। দেখো এই যে পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আমি বলেছিলাম পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে নিয়ে দিচ্ছি। ফর্টি ফাইভ কে পাঁচ দ্বারা ভাগ কয়বার যায়? পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় বার, ভাগশেষ শূন্য। এরপরে হচ্ছে একবার যায় পাঁচ একে পাঁচ, পাঁচ গুণ দশ, দুইবার যায় না, তাহলে একবার যায়, ভাগশেষ চার। আবার যদি দিই তাহলে হচ্ছে আহ পাঁচ, এক তো পাঁচের মধ্যে ভাগ যায় না, তাহলে মানে এক টাকা পাঁচ জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে না, তাহলে কয়বার যাবে? শূন্য বার যাবে, বাক্স থেকে যাবে এক। এটা এটাকে যদি আমরা যদি সাজাই আহ L S D M S D, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দশমিকে আহ এটার পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে হবে, পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে হবে হচ্ছে এক চার শূন্য, একশো চল্লিশ পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। দেখো টোটাল চারটা সংখ্যা পদ্ধতিতে আমি রূপান্তর করে তোমাদেরকে দেখাই দিলাম। তাহলে এই যে এগুলো হচ্ছে কি পূর্ণাংশ, পূর্ণাংশের রূপান্তর, পূর্ণাংশে। এরপরে আমরা শিখবো অপূর্ণ, ঠিক আছে, অপূর্ণ একটা শিখবো, আশা করি বুঝতে পেরেছ। ওকে, আমরা এবার অপূর্ণের জন্য একটা সংখ্যা নিই, ধরো শূন্য দশমিক দুই পাঁচ, এটা একটা অপূর্ণ দশমিক সংখ্যা, অপূর্ণ দশমিক সংখ্যা শূন্য দশমিক দুই পাঁচ। একে আমরা এবার ওই যে পূর্বের নিয়মে আবার ওগুলাতে নিয়ে যাই, দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, তারপরে আট ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। এবার আমরা সাত ভিত্তিকও নিতে পারি, ঠিক আছে? এখন দেখো এটাকে অপূর্ণের বেলায় আমরা তো পূর্ণের বেলায় কি করেছি, ভাগ দিয়েছি, বেস দ্বারা ভাগ দিয়েছি, বাট অপূর্ণের বেলায় আমার একটু গুণ দিতে হবে। এখানে আর ভাগ হবে না, এখানে আমরা কি করব, গুণ দিব। এখানে আমরা গুণ দিব। তাহলে গুণটা কিভাবে দিব, শূন্য দশমিক দুই পাঁচ। এখন আমরা কোন সংখ্যা পদ্ধতিতে নিব, প্রথমে বাইনারিতে নিই, ঠিক আছে, আমরা বাইনারিতে নিব, ঠিক আছে। প্রথমে শূন্য দশমিক দুই পাঁচ, এটা হচ্ছে দশমিক, এটাকে বাইনারিতে নিব না, ওকে। বাইনারিতে যদি নিই দুই দ্বারা গুণ হবে। এখন দুই দ্বারা যদি গুণ করি কত হয়, পাঁচ শূন্য, পাঁচ শূন্য, এটাকে হয় দশমিক পাঁচ শূন্য। কেন দশমিক পাঁচ শূন্য হবে? দেখো হয় কত, পঞ্চাশ, পঁচিশকে দুই দ্বারা গুণ করলে হয় পঞ্চাশ, পঁচিশকে দুই দ্বারা গুণ করলে পঞ্চাশ। এখন তোমার দশমিকের পরে সংখ্যা আছে কয়টা, দুইটা। এই যে দশমিকের পরে সংখ্যা আছে দুইটা, তার মানে তোমার যে গুণফলটা হলো তার থেকে ডান দিক থেকে বাম দিকে দুই ঘর বামে আসি দশমিকটা বসাতে হবে, তাহলে এক দুই, এই যে এখানে বসালে তাহলে দশমিক পাঁচ শূন্য, তাহলে আমার হচ্ছে পাঁচ শূন্য। এই যে দশমিক, এখন দশমিকের পরে এই সাইডে পূর্ণাংশে এখানে কি কোনো সংখ্যা হয়েছে? হয় নাই, কিছু হয় না, মানে কি শূন্য, তাহলে এখানে পূর্ণাংশের এখানে শূন্য হবে। এই যে দাগের এই সাইডে গুলা পূর্ণাংশটা বসে যাবে, ঠিক আছে, পূর্ণাংশটা এই সাইডে বসে যাবে। এখন পঞ্চাশকে যদি আমরা যদি দুই দ্বারা গুণ করি, পঞ্চাশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে হয় কত, একশো। এখন দশমিকের পরে সংখ্যা কয়টা বা অঙ্ক কয়টা, দুইটা। দশমিকের পরে অঙ্ক হচ্ছে দুইটা, পাঁচ আর শূন্য। তাহলে আমি এই যে দুই ঘর বামে আসি দশমিকটা বসাবো, দুই ঘর বামে এসে আমি দশমিক বসালাম, দুই ঘর বামে এসে আমি যখন দশমিক বসালাম তখন আমার কি হয়েছে, দুই ঘর বামে এসে তাহলে এক দশমিক শূন্য শূন্য, এই যে শূন্য শূন্য, আর একটা পূর্ণ সংখ্যায় পূর্ণাংশটা এখানে বসবে, ঠিক আছে। আমার এবার যদি যতবারই গুণ দিই শূন্যই আসবে, তাহলে আমার আর গুণ দেওয়ার প্রয়োজন নেই। এখন আমরা এবার এই যে অপূর্ণের বেলায় মোস্ট সিগনিফিক্যান্ট বিটটা হবে উপরে, অর্থাৎ উপর থেকে নিচ দিকে যাবো, এটা সিগনিফিক্যান্ট বিট, ঠিক আছে। দেখো আমাদের ওই যে উপরের পূর্ণাংশের বেলায় লাস্ট ডিজিট কোথায় ছিল, নিচে ছিল, আর এখানে লাস্ট ডিজিট লাস্ট ডিজিট হচ্ছে কোন দিকে, লাস্ট ডিজিট কোন দিকে, এখানে লাস্ট ডিজিটটা হবে, এই লাস্ট ডিজিটটা হবে লেটেস্ট সিগনিফিক্যান্ট বিট, আর পূর্ণাংশের বেলায় প্রথমটা হচ্ছে লেটেস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার যদি আমরা যদি একে যদি সাজাই, সাজিয়ে লিখি দশমিক দশমিক শূন্য দশমিক শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে বাইনারি, বাইনারি মান। এখন আমি পঁচিশ বাদ দিয়ে যদি আরেকটা সংখ্যা নিই, আরেকটা সংখ্যা নিই, ধরো দুই সাত দশমিক শূন্য দশমিক দুই সাত, এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা, এটার বাইনারি কত হবে, ঠিক আছে, আমরা এটা বাইর করব। এখন এই যে দশ শূন্য দশমিক দুই সাত, একে যদি আমরা যদি বাইনারিতে নিই, একে যদি আমরা কি বাইনারিতে নিই, তাহলে প্রথমে আমাদেরকে কি দুই দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা যদি গুণ করি সাতাইশ দুগুণে কত? চুয়ান্ন। তো চুয়ান্ন দুইটা ঘর হয়, তো দশমিকের পরে দুইটা সংখ্যা দুই বামে এসে তার মানে পূর্ণাংশ নাই, পূর্ণাংশ শূন্য। এরপরে আবার দুই দ্বারা গুণ কত হয়? একশো আট, দুই ঘর বামে এসে দশমিক বসালে এক দশমিক শূন্য আট, তাহলে শূন্য একটা অপূর্ণ আর হচ্ছে এক হচ্ছে পূর্ণ অংশে বসে যাবে। আবার এটাকে যদি আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আমার হচ্ছে ষোলো, পূর্ণাংশে শূন্য। আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে থার্টি টু, পূর্ণাংশ শূন্য। আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে সিক্সটি ফোর, পূর্ণাংশ শূন্য। আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট একশো আঠাইশ নাকি একশো আঠাইশ, এক হচ্ছে পূর্ণাংশ। তাহলে এইভাবে আমার কি এভাবে চলতেই থাকবে, এভাবে এই গুণফলটা এটা কি চলতেই থাকবে। তাহলে আমরা এখানে নিয়ে নিব চারটা বা পাঁচটা নিয়ে নিব, L S sorry M S B থেকে L S B, latest significant B, অর্থাৎ এই যে উপর থেকে নিচ দিকে আমরা যাব। এখন এখানে আমরা তাহলে এবার ডিজিট গুলা বসিয়ে দিই। প্রথম হচ্ছে শূন্য, তারপরে এক, শূন্য, তারপরে এক, তারপরে হচ্ছে শূন্য শূন্য শূন্য, তিনটে শূন্য, তারপরে এক, এভাবে চলতেই থাকবে, ডট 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 মানে কি আছে চলতে থাকবে। এটার আমরা দেখো শূন্য দশমিক দুই সাথে বাইনারি নিয়ে গেলাম। এভাবে এবার হচ্ছে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে আমরা নিয়ে যেতে পারবো, অন্যান্য সংখ্যা পদ্ধতিতে আমরা একইভাবে নিয়ে যেতে পারবো। তাহলে সেগুলা আহ করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, একই সাথে আমাদের প্র্যাকটিসও হয়ে যাবে। আমার সাথে সাথে তোমরা করতে থাকো, ঠিক আছে। তাহলে আমরা এবার কোন সংখ্যা পদ্ধতিতে যাব? আমরা এবার অক্টালে যাই, ঠিক আছে। শূন্য দশমিক দুই পাঁচ একে আমরা কি করব? অক্টালে রূপান্তর করব, তাই না? আট দ্বারা গুণ, আট দ্বারা যদি গুণ করি পাঁচ আটা চল্লিশ, মেবি দুইশো হয়, ঠিক আছে। তাহলে দুইশো, দুইশো হলে দুই ঘর এদিকে আসি দশমিক দুইশো, দশমিকের পরে সংখ্যা দুইটা বা ডিজিট দুইটা, তো এই দুই বামে আসি দশমিক, তাহলে দুইটা কি পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে না? এই যে দুই পূর্ণাংশে বসে গেল। এখন আমরা এটাকে যতই গুণ করি এটা তো শূন্য হবে, আর লাগবে না। তাহলে এখানে আমার এই যে অক্টালের এখানে কি হচ্ছে শূন্য দশমিক আট, ঠিক আছে, শূন্য দশমিক আট। এরপরে আমরা যদি হেক্সাডেসিমেলে নিই, হেক্সাডেসিমেলে যদি আমরা নিই, পঁচিশকে ষোলো দ্বারা গুণ করলে কত হয়? পঁচিশকে ষোলো দ্বারা যদি গুণ করি, আমরা এই সাইড দেখি, তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য, হাত আছে তিন, হাত আছে হাত আছে তিন, এরপরে ছয় দুগুণে বারো আর তিন পনেরো, পনেরো পাঁচ, হাত আছে এক, এক বসে যাবে, এরপরে হচ্ছে শূন্য, পাঁচ এক পাঁচ, দুই, আর তো কিছু নেই, যোগ করি শূন্য শূন্য, হাত আছে এক, তিন, চার, চারশো, তাহলে হয় কত? চারশো। এখন দুই বামে আসি দশমিক, এখানে হচ্ছে শূন্য শূন্য, এখানে হচ্ছে যে চার, ঠিক আছে, পূর্ণাংশ চার। তাহলে আমার এখানে দশমিকের এখানে কি হচ্ছে শূন্য দশমিক চার, ষোলো ভিত্তিকের এখানে শূন্য দশমিক চার, অর্থাৎ দুই দশমিক দুই পাঁচকে আমরা যদি হেক্সাডেসিমেলে নিই সেটা কি দাঁড়ায় শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক চার। এভাবে আমরা অন্যান্য সংখ্যা পদ্ধতিতে এটা রূপান্তর করতে পারবো, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা একসাথে একটি সংখ্যা রূপান্তর করে দেখি, ঠিক আছে, একসাথে একটি সংখ্যা রূপান্তর করে দেখি। সাপোজ মনে করো যে পঁচাত্তর দশমিক দশম পঁচাত্তর দশমিক তিন সাত নিলাম, পঁচাত্তর দশমিক তিন সাত একটু কঠিন দেখে নিলাম। কঠিন বলতে আমার ম্যাথটা যে এটা কি কি বলে ক্যালকুলেটর দিয়ে করতে সুবিধা হইতো, এখন তবে ক্যালকুলেটর আশেপাশে নেই। তাহলে আমরা এটাকে যদি আহ কোন পদ্ধতিতে নিব, এটা একটা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি অন্যান্য সংখ্যা পদ্ধতিতে আমরা রূপান্তর করি। প্রথমে এটাকে আমরা কি নিব, বাইনারিতে নিই। বাইনারিতে নিলে এই পূর্ণাংশটা আলাদা করে নিব, এরপর হচ্ছে অপূর্ণাংশটা করে নিব, দুইটা তখন আমরা একসাথে করে দিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমরা এখানে পঁচাত্তরটা করি, পঁচাত্তরকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে maybe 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 thirty six seventy two, তারপরে হচ্ছে থার্টি সেভেন, অর্থাৎ সাতত্রিশ দুগুণে চুয়াত্তর, বাকশেষ থাকবে এক, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ, আঠারো, ভাগশেষ এক, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয় দুগুণে আঠারো, ভাগশেষ শূন্য, নয়কে দুই দ্বারা ভাগ করলে চার দুগুণে আট, ভাগশেষ এক, তারপরে চারকে দুই দ্বারা ভাগ করলে দুই দুগুণে চার, ভাগশেষ শূন্য, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, ভাগশেষ শূন্য, এককে দুই দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য, ভাগশেষ এক, এলএসবি। এরপরে হচ্ছে অপূর্ণের বেলায়, অপূর্ণের বেলায় থার্টি সেভেন আমরা এখন এটাকে যদি দুই দ্বারা যদি গুণ করি, এটাকে যদি আমরা যদি এখন দুই দ্বারা গুণ করি, সাতত্রিশ দুগুণে কত? সাতত্রিশ দুগুণে সেভেন্টি ফোর, দুই ডিজিটের যেহেতু আসছে তার মানে এখানে শূন্য হবে, এক ডিজিট বাড়লে আমরা এখানে একটা পূর্ণ সংখ্যা দিয়ে দিব, তৃতীয় ডিজিটটা যত হবে, যেহেতু আমার দশমিকের পরে ডিজিট দুইটা, দুইটা হলে সেটা অপূর্ণের অংশে বসে যাবে। এখানে ভিতরে যা থাকবে সব হচ্ছে অপূর্ণ, আর অপূর্ণাংশ আসলে সেটা এই যে বাইরে চলে আসবে। এখন এই চুয়াত্তরকে যদি আমি যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমার দ্বারা হচ্ছে চুয়াত্তর দুগুণে আহ চুয়াত্তর দুগুণে আটা, চুয়াত্তর দুগুণে আটচল্লিশ, একশো একশো আটচল্লিশ, আটচল্লিশটা অপূর্ণ আর এক হচ্ছে পূর্ণ। এরপর আটচল্লিশকে যদি আমি যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমাদের হচ্ছে নাইনটি সিক্স, এটা অপূর্ণ। নাইনটি সিক্সকে আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমার দ্বারা হচ্ছে নাইনটি সিক্সকে দুই দ্বারা গুণ করলে hundred and ninety two, ninety two, তাহলে হান্ড্রেডের ওই যে একটা হচ্ছে পূর্ণাংশ আর নাইনটি টু অপূর্ণ অংশে বসে যাবে। এভাবে আমার এটা বৃদ্ধি পেতেই থাকবে, আমি যতই করবো কন্টিনিউয়াসলি বৃদ্ধি পেতে থাকবে। তাহলে এবার হচ্ছে আমরা এটাকে এই যে একসাথে যদি লিখি পঁচাত্তর দশমিক তিন সাত এর দশমিক, এটা হচ্ছে কি দশমিকে, এটাকে যদি আমরা যদি বাইনারিতে নিই তাহলে দাঁড়ায় হচ্ছে এক শূন্য শূন্য এক শূন্য এক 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 দশমিক, এই দশমিক দিয়ে এবার আমরা এগুলো লিখব শূন্য এক, এখানে কি ছিল শূন্য ছিল, শূন্য এক শূন্য এক, এভাবে বৃদ্ধি পেতে থাকবে। এই যে দুই বাইনারিতে নিয়ে গেলাম। এই যে এইভাবেই আমরা অন্যান্য সংখ্যা পদ্ধতিও রূপান্তর করতে পারি। অন্যান্যগুলো যদি এখন যদি একই ভিডিওতে যদি সবকিছু দেখিয়ে দিতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেটা তোমাদের কাছে একটু বোরিং লাগবে। তার থেকে ভালো তোমরা নিজেরা একটু চেষ্টা করো, নিজেরা চেষ্টা করে যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে, ইনশাআল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আবার সেটা সমাধান করে দিব। টিল then আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।